দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তবে যে আকাশের যে বৈরী অবস্থা, আজকে 3 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টির কারণে আমাদের গারলগুলার তেমন খাওয়া দাওয়া হয়নি, হয়তো আধা বেলা হয় আধা বেলা হয় না। তো আজকে আমরা সম্পূর্ণ আবদ্ধভাবেই, মানে এত পরিমাণের বৃষ্টি যেগুলারে বাইর করা মানে খুবই কঠিন। তো আজকে আবদ্ধ অবস্থায় কিভাবে গাড়ল পালন করতে হবে সেই বিষয়ে কথা বলবো। আর হলো যে আপনারা জানেন যে আমাদের এই খামারটা, এই জায়গাটা আমাদের 6 শতাংশ, ঢাকা সিটি খিলগাঁও থানাধীন। তো এখানে আমরা বহুতল ভবন করার জন্যে আমার এই খামারটাকে ছেড়ে দিতে হবে। তো জানি না কোন ভাগ্যবান আমাদের এই খামারের এই গারলগুলা কার ভাগ্যে যাবে, কার নসিবে আছে। সুস্থ সবল সুন্দর গারল। তো আবদ্ধ অবস্থায় দেখেন এখানে টোটাল এখন বাচ্চা আছে 9 পিস, পাঠা আছে 2টা, আর বাচ্চা সহ মা গারল আছে 3টা, তিনটার 4টা বাচ্চা, আর প্রেগনেন্ট গারল আছে 15 পিস। এই টোটাল আছে 29 পিস। আর বাচ্চা যারা এই 29 পিস কিনবেন 4টা বাচ্চা ফ্রি পাবেন। তো এই আমাদের যে রেট দেওয়া আছে, রেট হয়তো আপনারা জানেন যে আমরা প্রেগনেন্ট গারলগুলা একসাথে যারা নেবেন 15,000 টাকা রেটে পাবেন। আর হলো যে আমাদের যে বাচ্চাগুলো আছে অ্যাডাল্ট বাচ্চা, 6 মাস থেকে শুরু করে 1 বছর বয়স পর্যন্ত, 6 মাসের আছে 2টা অথবা 3টা, আর বাকিগুলার বয়স প্রায় 1 বছর, অ্যাডাল্ট বড় বাচ্চা। তো এই অ্যাডাল্ট বাচ্চাগুলো আমরা 10,000 টাকা রেট দিছি। আর প্রেগনেন্ট গারলগুলো হলো 15,000 টাকা। আর হলো আপনার এই যেটা পাঠা 2টা হলো 20,000 টাকা পিস। তো এই হলো। তবে আজকের যে টপিকে যাচ্ছি, সেই টপিকটা হলো যে যারা আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করতে চান, অবশ্যই আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করতে পারবেন, কিন্তু এখানে কিছু টেকনিক আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যেমন এখানে আমি টাঙ্কিতে কিছু মাছ মানে রেণুপোনা করছিলাম কই মাছের। তো যে টেকনিকগুলা, সেই টেকনিকগুলো হলো আপনাকে এক এক দিন এক এক রকমের মানে ওকে খাবার দিতে হবে। কোনো দিন ঘাস, লতা পাতা, তারপর হলো জঙ্গল, বিভিন্ন ধরনের লতাপাতা আছে না, লতাপাতাগুলা কাইটে আইনা দিবেন, সেগুলা খাবে। এই যে এইভাবে দিলে আপনার একটা প্রবলেম হবে। প্রবলেমটা পরে বলি, আগে দেখেন আমি যে ব্যবস্থাটা করি আবদ্ধ অবস্থায় পালন করলে, এই যে মেশিনে কেটে এখানে নেপিয়ার ঘাস কেটে একদম পুরা, এগুলা কিন্তু জুতার ট্রে, এই জুতার ট্রে আমি কিনছি ইয়ার থেকে, RFL এর দোকান থেকে। এগুলো এক একটা মনে হয় 430 টাকা করে নিছে। তো এই যে এইভাবে যদি আবদ্ধ অবস্থায় পালন করেন যে খাওয়ার ব্যবস্থাটা ঘরে, তাহলে আপনি একটা প্রবলেমের সম্মুখীন হবেন না। সেই প্রবলেমটা হলো যে গারলের এবং ভেড়ার কিন্তু একটা কমন রোগ আছে, পায়ে ঘা। অনেকে বলে খুরা রোগ, আসলে খুরা রোগ না, এটা হলো পায়ে ঘা, পায়ের চিপায় ঘা হয়। আর খুরা রোগ আলাদা, খুরা রোগ কিন্তু মানে জ্বর আসে, মুখেও ঘা হয়, এটা মুখে ঘা হয় না, শুধু পায়ে ঘা। তো সেটারও চিকিৎসা আছে। তা যখন আপনি এইভাবে আবদ্ধ অবস্থায় ঘরের ভিতরে খাবারটা দিবেন, তখন কিন্তু আর তার পায়ে ঘায়ের সমস্যাটা হবে না। আপনি উঠান রাখতে পারেন, এরকম উঠানের মধ্যে ঘোরাফেরা করবে, শুয়ে থাকবে, এটা করতে পারেন, কিন্তু খাওয়ার ব্যবস্থাটা করবেন হলো আপনার এই মাচার উপরে। তাহলে কি হবে, গারল কিন্তু খায় যেমন, পায়খানা প্রস্রাবও সেরকম করে বেশি, প্রচুর পরিমাণে। তো এই খাওয়ার সময় যখন সে তার পায়খানা করে, প্রস্রাব করে, এগুলো আবার তার পায়ের চিপায় ঢুকে ঢুকে এটা লং টাইম যখন ভিজা থাকে তখন পায়ের চিপায় ঘা হয়। তো পায়ের চিপায় ঘা হয়, এই ঘাটাকে আমরা সহজেই 3-4 দিন একটু কষ্ট করতে হয়, এই গারলের পা ধোয়াই দিতে হয়। আপনার গারল তুতিয়া বা তুইত্যা বলেন অনেকে, এটা মশলার দোকানে পাওয়া যায়। সেই তুতিয়াটা পানিতে ভিজায়ে আমরা 4-5 দিন এই পাগুলাকে সকাল বিকাল দুইবার করে আপনার ই করতে হয়, এই পাটাকে ধোয়াই দিতে হয়। ধোয়াই দিলে 3-4 দিনের মধ্যে আপনার এই পায়ের ঘাটা শেষ হয়ে যাবে। তখন পায়ে ঘা হবে, তখন দেখবেন খোরাবে। তো এই ব্যথার কারণে আমি আরও একটা জিনিস ব্যবহার করি, সেটা হলো মেলভেট প্লাস একটা ট্যাবলেট আছে, এটা প্যারাসিটামল প্লাস মেলোক্সিক্যাম, এই দুইটা সমন্বিত। তো এটা কিন্তু আপনার ক্যালসিয়ামের কাজ করে ভালো। ওর ওই যে অনেক সময় যারা আবদ্ধ অবস্থায় গারল পালন করেন, দেখেন যে আপনার বাচ্চা দেওয়ার কিছুদিন পরে গারল সামনের পা উঠাইতে পারে না, মানে হাঁটু গেড়ে বসে থাকে আর দাঁড়াইতে পারে না, এই প্রবলেমটায় পড়েন। তো মেলোক্সিক্যাম কিন্তু এটার সাপোর্টটা খুব ভালো দেয়। তো আপনারা যারা অবশ্যই ই করবেন। এই যে এগুলো আমাদের প্রেগনেন্ট গারলগুলো দেখবেন। তো যারা আবদ্ধ অবস্থায় পালন করবেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনার এক এক দিন এক এক রকমের ঘাস, লতা পাতা, জঙ্গল দিতে হবে। আর একটা জিনিস হলো খাবারের ব্যবস্থাটা অবশ্যই মাচার উপরে করবেন, তাহলে আপনার এই পায়ে ঘায়ের সমস্যাটা খুবই কম হবে, মানে খুবই কম হবে পায়ে ঘায়ের সমস্যাটা। তো এটাই হলো আজকের যে বিষয়, যে আবদ্ধ অবস্থায় পালন করলে কিন্তু আপনার বাচ্চা দেওয়ার পরে যদি আপনি এক এক দিন এক এক রকমের খাবার না দেন, তাহলে বাচ্চা দেওয়ার পরে কিছুদিন পরে দেখবেন যে ও সামনের থেকে মানে উঠে দাঁড়াইতে পারতেছে না। আর যখনই আপনি এক এক দিন এক এক রকমের খাবার দিবেন, ঘাস, জঙ্গল, লতা পাতা, তখন তার কিন্তু সে এক এক দিন এক এক রকমের ভিটামিন পাবে। আর একটা জিনিস হলো যে আপনাকে যখন আবদ্ধ অবস্থায় পালন করবেন, যে কিছুদিন পর পর ক্যালসিয়াম, তারপরে হলো বিকমবিট, তারপরে জিঙ্ক, এগুলা কিন্তু আপনার নিয়মিত খাওয়াইতে হবে। যখন খাওয়াবেন তখন কিন্তু আপনার খামারের গারলগুলা সুস্থ থাকবে। আর টাইম মতো ঠিক 2 থেকে আড়াই মাস, আড়াই মাসের মধ্যেই কৃমিনাশকটা করায় নেবেন, লিভার টনিক দিবেন, ক্যালসিয়াম দিবেন। এগুলা মানে যদি আপনি নিয়মিত করায় যান তাহলে আপনার গারলগুলা খুবই সুন্দর থাকবে, সুস্থ থাকবে। ভার্মিক করাবেন, ভার্মিক কিন্তু আপনার 1 মাস 2 মাস পর পর ভার্মিকটা করানো ভালো। ভার্মিক যদি করানো থাকে, উকুন, আটালি, ফুসফুসের কৃমি, চামড়ার নিচের কৃমি, চোখের নিচের কৃমি, এগুলা কিন্তু আপনার অ্যাটাক করতে পারবে না। তো অবশ্যই আপনারা আপনার যারা গারল খামার করেন তারা গারলের যত্ন নেবেন। আর আপনারা জানেন যে আমাদের এই গারলগুলা বিক্রি হবে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে 23 নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, দেখে শুনে সুস্থ সবল সুন্দর গারল কিনে নিয়ে যাবেন। তো এই বলে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।